এ পৃথিবীতে একসময় পানি ছাড়া কিছু ছিল না। বর্তমান কাবাঘরের নিচের অংশটুকু পৃথিবীর বুকে প্রথম জমিন। তবে জমিনে পরিণত হওয়ার আগে কাবাঘরের স্থানটি সাদা ফেনা আকারে ছিল। সেই ফেনা একসময় মাটিতে রূপান্তরিত হয় এবং ধীরে ধীরে এর চারপাশ ভরাট হতে থাকে। সেখান থেকে সৃষ্টি হয় একটি বিশাল মহাদেশ। এক মহাদেশ থেকে অন্য সব মহাদেশ। হাদিসের বর্ণনা অনুযায়ী পৃথিবীতে জমিন সৃষ্টির ইতিহাস সম্পর্কে এমন তথ্যই পাওয়া যায়। পৃথিবীর বুকে প্রথম জমিন এই বাইতুল্লাহ বা কাবাঘর এমন একটি স্থান যা কোটি কোটি মানুষের হৃদয়ের কেন্দ্রবিন্দু। কিন্তু কাবা শরীফ কি শুধু একটি এবাদতের স্থান, নাকি এর অবস্থানে রয়েছে গভীর বৈজ্ঞানিক রহস্য? আধুনিক বিজ্ঞান কি বলে এই রহস্যময় স্থান সম্পর্কে? দর্শক, চলুন একসঙ্গে এক বিস্ময়কর সত্য উদ্ঘাটন করি। ভৌগোলিকভাবেই কাবাঘর পৃথিবীর কেন্দ্রস্থলে অবস্থিত। বিষয়টি নিয়ে পিএইচডি করেন ডক্টর হুসাইন কামাল উদ্দিন আহমদ। তার থিসিসের শিরোনাম ছিল ইসকাতুল কুররাতিল আরদিয়া বিন নিসবাতি লিমাক্কাতিল মুকাররমা। ওই থিসিসে তিনি প্রাচীন ও আধুনিক দলিল দস্তাবেজের আলোকে এ কথা প্রমাণ করেছেন কাবাই পৃথিবীর মেরুদণ্ড ও পৃথিবীর মধ্যস্থলে অবস্থিত। এছাড়াও সৌদি আরবের উম্মুল কুরা বিশ্ববিদ্যালয়ের গবেষণা কেন্দ্রের পরিচালক ডক্টর খালিদের গবেষণায় দেখা গেছে পবিত্র কাবাই পৃথিবীর মূল কেন্দ্রবিন্দু। তাদের গবেষণা থেকে অবাক করা কিছু তথ্য উঠে এসেছে, যেমন কাবা শরীফ পৃথিবীর গোল্ডেন রেশিও বা সোনালী অনুপাত পয়েন্টে অবস্থিত। সোনালী অনুপাত বা গোল্ডেন রেশিও হল গণিতশাস্ত্রের এক বিস্ময়কর আবিষ্কার। 1.618 এর এই তত্ত্বটি পৃথিবীর সকল সৃষ্টিতে সবচেয়ে নিখুঁত ভারসাম্য রক্ষা করে। এটি প্রকৃতির বিভিন্ন জায়গায় পাওয়া যায়, যেমন মানবদেহের কাঠামো, ডিএনএ স্পাইরাল, গ্যালাক্সির বিন্যাস, ফুলের পাপড়ির সংখ্যা ইত্যাদি। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয় হল পৃথিবীর সোনালী অনুপাত পয়েন্টে কাবা শরীফ অবস্থিত। তাই তো মহান আল্লাহ বলেছেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। নিশ্চয় সর্বপ্রথম ঘর যা মানুষের জন্য নির্ধারিত হয়েছে সেটি মক্কায় অবস্থিত, যা বরকতময় ও বিশ্বজগতের জন্য হিদায়েতের কেন্দ্র। বিজ্ঞানীরা হিসাব করে দেখেছেন পৃথিবীর উত্তর ও দক্ষিণ মেরুর দূরত্বের অনুপাত এবং কাবা শরীফের অবস্থান ঠিক 1.618, যা সোনালী অনুপাতের মান। গবেষণায় দেখা গেছে পৃথিবীর ভৌগোলিক কেন্দ্রবিন্দু বা geographical centre of the earth Kaaba শরীফের কাছাকাছি। সমস্ত মহাদেশ থেকে কাবা শরীফ পর্যন্ত দূরত্বের গড় প্রায় সমান। এ বিষয়ে মহান আল্লাহ বলেন, ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতা, এবং এভাবেই আমি তোমাদেরকে একটি মধ্যবর্তী উম্মত বানিয়েছি। এতে বোঝা যায় কাবা শরীফ শুধু ইসলামের কেন্দ্র নয়, বরং এটি পৃথিবীরও ভৌগোলিক কেন্দ্র।
বিজ্ঞান বলছে জিওম্যাগনেটিক এনার্জি ফিল্ড বা পৃথিবীর ভূচৌম্বক ক্ষেত্রের শক্তিশালী কেন্দ্রগুলোর মধ্যে কাবা শরীফের স্থান অন্যতম। কাবা শরীফের কাছে পৃথিবীর চৌম্বকীয় আকর্ষণ সবচেয়ে বেশি ভারসাম্যপূর্ণ। এই স্থানে শূন্য মহাকর্ষীয় টান অনুভূত হয়, যা মানবদেহের উপর ইতিবাচক প্রভাব ফেলে। এ কারণেই অনেক মানুষ মনে করেন তাওয়াফ করার সময় শরীরে অন্যরকম প্রশান্তি অনুভূত হয়। মহান আল্লাহ বলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। যারা বিশ্বাস করেছে আল্লাহর স্মরণে তাদের হৃদয় প্রশান্ত হয়। বিজ্ঞান প্রমাণ করেছে কাবা শরীফের ইবাদত মানসিক প্রশান্তি বাড়াতে সহায়তা করে। বিজ্ঞানীরা আরও জানাচ্ছেন, কাবা শরীফ এমন এক স্থানে অবস্থিত যেখানে পৃথিবীর চৌম্বকীয় বিকিরণ বা ম্যাগনেটিক রেডিয়েশন নেই, কারণ এটি পৃথিবীর এমন এক জায়গা যেখানে প্রাকৃতিকভাবে জিরো ম্যাগনেটিক ইন্টারফারেন্স রয়েছে। মহান আল্লাহ বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা কাফফাতান লিন-নাসি বাশীরান ওয়া নাযীরা ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন। এবং আমি আপনাকে সমস্ত মানবজাতির জন্য শুভ সংবাদদাতা ও সতর্ককারী হিসেবে পাঠিয়েছি, কিন্তু অধিকাংশ মানুষ এটা বোঝে না। এটি ইঙ্গিত করে কাবা শরীফ শুধু একটি ঘর নয়, বরং এর সাথে জড়িয়ে রয়েছে মানবজাতির জন্য বহু কল্যাণ। এমনকি কাবাঘরের চারপাশে সাতবার করে যে প্রদক্ষিণ বা তাওয়াফ করা হয় বাম দিক থেকে, সেটাও করা হয় পৃথিবীর ঘূর্ণনের দিকের সাথে মিল রেখে। কারণ আমরা জানি সূর্য, চাঁদ, গ্রহ, গ্যালাক্সি সবকিছুই বাঁ দিকে ঘোরে। মহান আল্লাহ বলেন, কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন। এবং প্রত্যেকটি বস্তু নিজ নিজ কক্ষপথে পরিভ্রমণ করছে। অতএব বোঝা গেল কাবার চারপাশে তাওয়াফ করা মহাবিশ্বের সুন্নাহ। কাবা শরীফ শুধু একটি এবাদতের স্থান নয়, বরং এটি মহাবিশ্বের এক বিস্ময়কর কেন্দ্র। গোল্ডেন রেশিও, চুম্বকীয় শক্তি, ম্যাগনেটিক রেডিয়েশন সবকিছুই প্রমাণ করে এটি কেবল ধর্মীয় নয়, বরং এক বৈজ্ঞানিক বিস্ময়। তাহলে কাবা শরীফ কি শুধুই কাকতালীয়ভাবে স্থাপিত হয়েছে, নাকি এটি সেই মহান সৃষ্টিকর্তার নিখুঁত পরিকল্পনার অংশ? Talha Ibne Reza, News 24।